আজ দেখাবো এঁচোড়ের recipe, তাই আমি এঁচোড়টাকে এভাবে কেটে নেব। এঁচোড় কাটার সময় জল দিয়ে ধুয়ে নিলে এঁচোড়ের গায়ে যে আটা ভাব সেটা থাকে না, আর হাতেও লাগে না। আর এভাবে কেটে নিলে বটিতেও আঠা লাগবে না। তাই এঁচোড় কাটার সময় এরকম ভাবে জল চালিয়ে দিয়ে এঁচোড়টা কাটবেন, দেখবেন আঠাটা থাকবে না। এঁচোড় কাটা হয়ে গেছে, এবার এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব। এঁচোড়ের গায়ে যে আঠাটা আছে সেটা যেন না লাগে কড়াইয়ের গায়ে, তার জন্য আমি একটুখানি এর মধ্যে তেল দিয়ে নেব। এঁচোড়টা আমি পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করব না। আর দেবো অল্প লবণ। আর বন্ধুরা, মাংসের মতো Echor ranna করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এঁচোড় সেদ্ধ হতে হতে আমি সেই ফাঁকে কেটে নেব আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। আলুগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নেব। এঁচোড়ের জন্য আমি আলুগুলোকে মিডিয়াম সাইজের কাটবো। আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, একটা রসুন আর দেড় ইঞ্চি মতো আদা, আর দুটো পেঁয়াজ আর দুটো বড় সাইজের টমেটো। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাকে গ্রাইন্ড করে নেব, যেমন মাংস রান্না করা হয়। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি একটা ঝাঁঝরির থালায় নামিয়ে নেব। জলটা ঝরে যাবে।
কিন্তু এঁচোড়টাকে এখানে হাফ সেদ্ধ করেছি।
এবার আমি আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াই আমি নিয়ে নিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব। দেবো সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলোকে একটু এর মধ্যে ভেজে নেব।
আলু আর এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
খেয়াল রাখবেন, এঁচোড়টা আমি কিন্তু এখানে খুব বেশি ভাজবো না, খুবই হালকা করে ভাজবো।
তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা। দিয়ে দেবো আর দেবো কেটে নেওয়া পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ ফোড়নে দিলাম আর একটা আমি মিক্সিতে গ্রাইন্ড করেছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে রাখা পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা, আর দেবো জিরের গুঁড়ো। এবারে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এঁচোড় আর আলুটাকে দিয়ে দেবো। এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে আরো চার পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে আরো পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। এঁচোড়ের তরকারি রেডি। এবার আমি নামাবার আগে এর উপরে দিয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে একবার করে দেখুন, এঁচোড়টা ঠিক মাংসের মতো টেস্ট লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।